বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা ইয়া কারীম। আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাইরা, উপস্থিত অত্র এলাকার যুব সমাজ, ছাত্র সমাজ, অত্র এলাকার মুরব্বিয়ান এবং হযরত উলামায়ে কেরাম, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। রাত্রে অনেক হয়ে গেছে, এরপরেও কষ্ট করে আসছেন, অনেক সময় অপেক্ষমান ছিলেন। আজকে আমাদের এই প্রেস ব্রিফিং সংবাদ সম্মেলন যেটা আপনাদের সবারই জানা আছে যে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত একজন ওলি ছিলেন। ওনার মাজারে, ওনার মাজারের আশপাশে যে সমস্ত নোংরা কাজ হল হয়, এই সমস্ত নোংরা কাজ এগুলা সরানোর এবং হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারকে পবিত্র করা, এটা শুধু আমাদের দায়িত্ব নয়, বরং পুরা জাতির দায়িত্ব, মাজার কর্তৃপক্ষের দায়িত্ব, এলাকার যুব সমাজ, ছাত্র সমাজ যারা আছে তাদেরও দায়িত্ব, প্লাস ওলামায়ে কেরাম যারা আছেন ওনাদের দিক নির্দেশনা সর্বোপরি খুবই প্রয়োজন। তো এই জন্য আমাদের আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আপনার আপনাদের মাধ্যমে আমরা পুরো জাতির কাছে এক মেসেজ পৌঁছাতে চাই। মাজার ভাঙচুর এগুলা বলতেছে, তো এই জন্য আমরা খুব সংক্ষিপ্তভাবে আমাদের এই সংবাদটা পড়বে আমার ভাই ফাহিম আহমদ, ওনাকে আমি অনুরোধ করছি এই আজকের প্রেস ব্রিফিংটা পড়ার জন্য। আপনি পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের তাদেরকে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে বাংলার প্রতিটি মুক্তির আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা আহত হয়েছেন তাদের আশুরোগ মুক্তি কামনা করি। আমরা লক্ষ্য করছি যে প্রতি বছর হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারের ওরসকে কেন্দ্র করে মদ, গাঁজা, গান বাজনা ও শিরিকের আসর সহ অনইসলামিক ও অসামাজিক কার্যকলাপ সংগঠিত হওয়ার মাধ্যমে মাজারের পবিত্রতা নষ্ট হয়ে আসছে, যার প্রেক্ষিতে পুরো বাংলাদেশে মাজার সহ পুরো সিলেটের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। প্রতি বছরের ন্যায় এবারও মাজার কর্তৃপক্ষ ঘোষণা করে আট, নয়, দশ সেপ্টেম্বর চার, পাঁচ, ছয় রবিউল আউয়াল ওরস অনুষ্ঠিত হবে। আসন্ন আসন্ন অসামাজিক কার্যকলাপের ক্ষতিকর দিক লক্ষ্য করে শাহপরান এলাকার ছাত্র সমাজ মিলে ওরসকে কেন্দ্র করে অসামাজিক অনইসলামিক কার্যকলাপের প্রতিবাদ জানানোর উদ্যোগ নেয়, যার ধারাবাহিকতায় দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ সোমবার রাত নয় ঘটিকায় হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি উচ্চ বিদ্যালয় জামে মসজিদে সর্বস্তরের তৌহিদি জনতা, ছাত্র সমাজ, জনপ্রতিনিধি, মুরব্বিয়ানে কেরামের অংশগ্রহণে একটি বৃহত্তর পরামর্শ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তে মাওলানা আখতারুল ইসলাম আহ্বায়ক কমিটির সিদ্ধান্তে প্রশাসন সাত সেপ্টেম্বর শনিবার বিক্ষোভ কর্মসূচি, আট সেপ্টেম্বর রবিবার অবস্থান কর্মসূচির ডাক দেওয়া হয়। পরবর্তীতে বিভাগীয় কমিশনারের পরামর্শে স্থানীয় জনপ্রতিনিধির মধ্যস্থতায় শাহপরান মাজার কর্তৃপক্ষের সাথে পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার আমাদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকে আমাদের পক্ষ থেকে কয়েকটি দাবি উত্থাপন উপস্থাপন করা হয়। দাবিগুলো হলো, অলিকুল শিরোমণি হযরত শাহপরান রহমতুল্লাহ মাজার প্রাঙ্গণে সাপ্তাহিক বা বার্ষিক ওরসের নামে অদ্য হইতে ভবিষ্যতে আর কখনো ইসলাম ও সমাজ বিরোধী কোনো কার্যকলাপ হইতে দেওয়া হবে না। বিশেষ করে নাচ, গান, মদ, জুয়া, গাঁজা, অশ্লীলতা, নারী নৃত্য সহ সকল প্রকার অপকর্ম ও যাবতীয় শিরিক বেদাত কোনো অবস্থায় চলতে দেওয়া হবে না। শাহপরান দুই নম্বর মাজার কর্তৃপক্ষ বা খাদেম পরিবারের পক্ষ হইতে এক নম্বর সিদ্ধান্তে উল্লেখিত বক্তব্য প্রসিদ্ধ মিডিয়াগুলোতে অদ্যই প্রচার করার সিদ্ধান্ত গৃহীত হইল। তিন নম্বর, অদ্য হইতে কোনোদিন ব্যক্তিকেন্দ্রিক বা সাপ্তাহিক কোনো ওরস হইতে পারিবে না। চার নম্বর, ভবিষ্যতে ওরস উপলক্ষে কুরআনে কারিমের তেলাওয়াত এবং তাফসিরুল মাহফিল মাহফিলের আয়োজন করার সিদ্ধান্ত গৃহীত হইল। পাঁচ নম্বর, উপরোল্লেখিত সিদ্ধান্তসমূহ বাস্তবায়নের জন্য মাজার কর্তৃপক্ষের প্রতিনিধি অসামাজিক ও অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি সিলেটের জন সিলেটের প্রতিনিধি, ছাত্র সমাজের প্রতিনিধি ও কওমি ওলামায়ে কেরামকে নিয়ে একটি শক্তিশালী কার্যকরী কমিটি গঠনের সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হইল। দাবি উপস্থাপনের পর মাজার কর্তৃপক্ষ আমাদের দাবির সাথে একাত্মতা পোষণ করেন। আমরা মাজার কর্তৃপক্ষকে আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী ছয় সেপ্টেম্বর শুক্রবার বাদ জুমা অসামাজিক ও অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটির আহ্বায়ক মাওলানা আখতারুল ইসলামের ইসলাম সিদ্ধান্তগুলো ছাত্র জনতা, ধর্মপ্রাণ মুসলমানদের সামনে জানিয়ে দেন। আমাদের দাবি যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ায় পরবর্তী কর্মসূচি স্থগিত ঘোষণা করা হয়। আমাদের কর্মসূচি অত্যন্ত শান্তভাবে সমাধান হওয়ার পরও সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কুচক্রী মহল আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার প্রয়াস চালাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আরেকটি বিষয়, আমরা লক্ষ্য করছি জাতীয় গণমাধ্যমে আমাদের সকল সিদ্ধান্তসমূহ পরিপূর্ণভাবে উঠে আসেনি, যার কারণে একটি ধূম্রজালের সৃষ্টি হয়েছে। দেশবাসীর কাছে ভুল বার্তা যাচ্ছে। এই প্রেক্ষিতে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। ধন্যবাদ।
সাংবাদিক ভাইরা, আমরা তো শোনানো হইলো, আপনাদের কোনো প্রশ্ন থাকলে?
আচ্ছা, এই যে মাজারে এতদিন ধরে গান বাজনা এবং মাদক সেবন পর্যন্ত চলে আসছে, এগুলো তো ইসলাম কোনোভাবেই সমর্থন করে না।
জি,
তারপরেও কিভাবে প্রকাশ্যে একটা মহল এতদিন ধরে মাজারে এইসব করে আসছে, এর প্রতিবাদ এতদিন আপনারা কেন করেননি?
যৌক্তিক প্রশ্ন, ঠিক আছে, ধন্যবাদ। তো আসলে আমরা যে এগুলা হচ্ছে, এগুলা তো আপনিও বলছেন, তো এগুলা তো মাজার কর্তৃপক্ষও দেখছে। আমরা যেরকম মুসলমান, ওরা তো মুসলমান, প্লাস নির্বাহী পরিষদ যারা আছেন, পুলিশ প্রশাসন যারা আছেন, ওনারাও জানে এখানে অসামাজিক কার্যকলাপ হইতেছে, শুধু অনইসলামিক ইসলাম বিরোধী না, বরং সমাজ বিরোধী অনেক কাজ হইতেছে। এটা তো রাষ্ট্রের বিপক্ষে চলে গেল। শুধু রাষ্ট্রের দায়িত্ব, আমাদেরও দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব। সংবাদ সমাজ এই আপনাদের এই ব্রিফিংয়ের মাধ্যমে আপনাদের একটা নিউজ, একটা লাইভ অনেক ফলপ্রসূ হয়, অনেক জিনিস হয়। সুতরাং দায়ভার আসলে কেউ এড়াতে পারবো না, সবার দায়িত্ব। বাট এখন বাকি হলো, এখন আমরা এখন কেন সজাগ হইলাম? আসলে উলামা একরাম সব সময় সজাগ আছেন, হয়তো ওনার স্পেস বা ওনার কথা বা ওনার মেসেজ আপনারা অনেক জায়গায় পাইতেছেন না। ওনারা বিভিন্নভাবে ওয়াজ মাহফিলের মাধ্যমে বলেন, তাফসির মাহফিলের মাধ্যমে বলেন, আর প্রতিদিন খুতবায় যেগুলা আরবি খুতবা আপনারা হয়তো জানেন না, এগুলো বুঝেন না, কিন্তু আরবি খুতবাতে প্রতিদিন এইগুলার বিরুদ্ধে উলামা একরাম বলতে আছেন। সুন্নত খুতবার মধ্যে এগুলো আছে, হয়তো গিয়া পৌঁছছে না। বাট এখন সবাই সম্মিলিত হয়ে একটা নতুন ধরনের একটা ইয়ে হয়েছে, সম্মিলিত আকারে এটা যাতে একটা পরিপূর্ণ একটা রূপরেখা আসতেছে। এই জন্য মনে করতেছেন আপনারা হয়তো এটা নতুন, আসলে এটা নতুন নয়, এটা পুরানো, এটা সব সময় আছে। আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ রসুল পর্যন্ত, রসুলের জমানা থেকে প্রত্যেক কিয়ামত পর্যন্ত এরকম থাকবেই। হাদিস শরীফ আছে, এগুলো হাদিস শরীফ আছে যে প্রত্যেক জমানায় কিছু লোক থাকবে যেগুলো এগুলো যারা এগুলোর প্রতিবাদ করবে। সুতরাং শুধু ওলামায়ে কেরামের দায়িত্ব এটাও ঠিক না, আপনাদের আরও বড় দায়িত্ব, এবং যারা আছেন মাজার কর্তৃপক্ষ ওনাদেরও দায়িত্ব। আমি ভাষা একটু কঠিন হয়ে যাবে, তো এই জন্য বেয়াদবি মাফ করবেন যারা আমার আমাদের লাইভ দেখছেন বা পরবর্তী দেখবেন, এই ওনারা অনেকে আমাদের আত্মীয়, ওনাদের আত্মীয়। তো আমরা যেটা ওলামা একরাম যে এখন আসছেন, কী জন্য আসলেন? ওলামা একরাম এই জন্যই আসছেন যে এখানে এত অপরাধ হইতেছে, কবিরা গুনাহ হইতেছে, কবিরা গুনাহ হইতেছে, বড় বড় কবিরা গুনাহ, যেগুলো ফিরিস্তি বলে শেষ করা যাবে না। এইগুলো যাতে আমাদের ভাই ব্রাদার যারা আছেন এখানে, মতল্লি সাহেব আছেন, সহকারী কমিটি আছে, ওনারা যাতে এরা এটা এটার দায়ভার কেন নেবে? কেমন ওনাদের জবাব দিতে হবে না? আপনি মনে করেন কি আপনার ছত্রছায়া অপরাধ হবে এই জন্য আপনি এড়িয়ে যেতে পারবেন? মাজার কর্তৃপক্ষের দায়িত্ব আছে, ওনাদের দায়িত্ব আছে, এগুলো যাতে না হয় আমাদের দায়িত্ব আছে। এই সবাই মিলে যে একটা বহিঃপ্রকাশ করছে, এই জন্য একটা মানে এখন আপনারা মনে করতেছেন যে একটা বড় কিছু হয়ে গেছে। আসলে সব দায়ভারটা একত্রিত হয়েছে, দায়িত্বগুলো একত্রিত হয়ে একটা নতুন একটা রূপরেখা আসছে। এটা প্রত্যেক সময় হয়। জি, আর কারোর কিছু আছে?
যেহেতু সবসময় উলামায়ে কেরাম এটার বিরুদ্ধে কথা বলে এসেছেন, তারপরেও এখানে কি কারো ইন্ধন বা মদত ছিল বা প্রশাসনের কোনো সংশ্লিষ্টতা ছিল কিনা, যেহেতু নাকের ডগায় এরকম কার্যক্রম দীর্ঘদিন ধরে চলে আসছে, আপনারা কি মনে করেন?
আসলে আমরা যা মনে করি সবগুলো তো এখন বলা যাবে না। বা কি হইলো, আমরা তো মনে করেন প্রশাসন তো এগুলো জানে, ইন্ধন আছে কি না এটা আপনারই ভালো জানেন, যেহেতু প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা জিনিসের এই সংবাদটা আপনারা সংগ্রহ করেন, প্রত্যেক প্লেসে আপনারা যান, উলামা কেরাম একটা নির্দিষ্ট প্লেস নিয়ে ওনারা আসছেন। সুতরাং কারো ইন্ধন আছে কি না আমাদের চাইতে আপনারা বেশি জানবেন।
এখন থেকে সুষম বন্টন বা মাজারে সব ধরনের অনৈসলামিক কার্যকলাপ বন্ধে আপনারা ঘোষণা দিয়েছেন, একই সাথে খাদেম পরিবার আপনাদের সাথে একাত্মতা পোষণ করেছেন। এখন আপনাদের ভূমিকাটা কি হবে এই ধরনের কার্যকলাপ বন্ধে? আপনারা প্রশাসনের সহায়তা নেবেন কিনা বা কিভাবে এগুলো বন্ধ করবেন? যেহেতু এখনো কিন্তু প্রচুর মানুষজন আছেন যারা এগুলো সমর্থন করেন, আসছেন বাইরে থেকে, সবাই তো আর সমান না। আপনাদের ভূমিকাটা এখানে কি থাকবে?
আমাদের ভূমিকা সম্পূর্ণ শরীর সম্মত ভূমিকা থাকবে, বোঝানো সমঝানো হাতে পায়ে ধরা প্রতিহত করা যায়, এটা তো প্রধান দায়িত্ব না, তো এটা তো ওনাদের দায়িত্ব, ওনাদের দায়িত্ব, ওনাদের জায়গা থেকে যদি ওনারা ওনারা দায়িত্ব আদায় না করেন তাহলে তো দুনিয়াতে ওনার পাকড়া, যেমন পাকড়া হইতেছেন তো, এটা তো এই প্রসঙ্গ আমি আনতেছি না, তো কি আমাদের যেমন পাকড়া হবেন, দুনিয়াতে পাকড়া হবেন, ওনাদের দায়িত্ব কেন এড়ায় যান? আপনি পুলিশ প্রশাসন আছেন এই জায়গায়, আবার ইয়াবা চলতেছে, গাঁজা চলতেছে, এগুলা দেখে না? আমি মনে করি অবশ্যই দেখে। বাকি এখন আমরা আশা করবো যে আজকে থেকে বা এখন মনে করেন এই ওনারা যাতে এই এই দায়িত্বটা, এই জিনিসটা যাতে একটু সুন্দর করে সমাজকে সুন্দর করার, মাজারকে যাতে পবিত্র রাখার জন্য ওনার নতুন উদ্যমে আমরা দেখতেছি বাংলাদেশের পুরা জায়গায়, সব জায়গায়, সব প্রত্যেকটা থানায় নতুন উদ্যমে ওনার কাজ শুরু করতেছেন। নতুন যে সরকার আসছে ওনারা নতুনভাবে, তো আমরা এরকম আমাদের আপনাদের মাধ্যমে ওনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আশা থাকবে যে ওনারা নতুন উদ্যমে যেন মাজারকে যাতে পবিত্র রাখেন। আমরা অন্য কিছু চাইতেছি না, মাজার থেকে শুধু কবিরা গোনা, জিনা, বেবিচারী, নারী পুরুষের অবাধ যে আচরণ যেটা আছে, মিলামেশা যেটা আছে, সব সময় যেটা আপনারা দেখতেছেন এখন এখনও সম্ভবত হইতেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের উদ্যোগে, আমাদের উদ্যোগে, সবাই সম্মতি এইটা চেষ্টায় অনেকটা কমিয়ে আসছে, আলহামদুলিল্লাহ কমিয়ে আসছে, অপরাধ থেকে অনেকটা কমিয়ে আসছে। কিন্তু তারপরও আমরা আমরা আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসনকে আমরা আমরা একটু আমরা নক করব যে এতটুকু হওয়ার পরে পুরা দেশ আজকে ঐক্যবদ্ধ, শাহপরান এলাকার মানুষ পুরা ঐক্য, কিন্তু তারপরেও গতকালকে রাত্রে ইয়াবা বিক্রি করতেছে, গাঁজা বিক্রি, গাঁজা খাইতেছে, গাঁজা বিক্রি করতেছে। তো এগুলা মনে করেনি আমরা গিয়ে এখানে যাবো আর একটা দ্বন্দ্ব সৃষ্টি করব? আমরা তো মারামারি করতে আসি নাই, আমরা চাইতেছি যে কোনোভাবেই হোক যাতে এখান থেকে অপরাধের চিত্র যেটা আগে ছিল এই চিত্র যাতে উঠে যায়। আল্লাহর ওলির মাঝে আল্লাহর ওলির মহব্বত ওনাদের আছে, আমাদের ভিতরে নাই। আল্লাহর ওলির রূহ আজকে আত্মা কষ্ট পাইতেছে, কত অপরাধ হইতেছে। যদি মুসলমান, আমরা যদি আশা করি সবাই মুসলমান, যদি তো আখিরাতের বিশ্বাস অবশ্যই থাকতে হবে, এই জন্য ওনাদের তো জি বল পরে
কিছু শাইখ আউলিয়ার পুণ্যভূমি আমাদের এই সিলেট, আমরা গর্বিত শাহজালাল শাহপরানের মতো উলিয়া উলিয়াদের উত্তরসূরি আমরা।
জি
এখানে আমার প্রশ্ন হচ্ছে, দেশ বিদেশ থেকে কিন্তু অসংখ্য মানুষজন সবাই এই মাজারে আসছেন এবং একটা মোটা অঙ্কের অর্থ কিন্তু তারা মাজারে দান করে থাকেন। অনেকের অভিযোগ আছে যে এই অর্থটা সঠিক কাজে বা মাজারের কাজে সবসময় ব্যবহৃত হয়ে আসছে না। আপনাদের মতামতটা কি? আসলেই কি এই টাকাটা সম্পূর্ণ মাজারের কাজে ব্যবহার হচ্ছে, বা এখানে মাজারের নামে টাকা সংগ্রহ করাটা কতটুকু যৌক্তিক? এই ব্যাপারে ইসলাম কি বলে?
আসলে দেখেন, অভিযোগ আপনার থাকতে পারে, আমারও থাকবে। প্রথম নম্বর যে জিনিসটা ব্যাপার, অভিযোগটা কার চিহ্নিত করতে হবে, কোনো দলের না কোনো ব্যক্তির। তারপরে অভিযোগ নিয়ে আপনার নির্দিষ্ট জায়গায় যেতে হবে। সব অভিযোগ বলার তো একটা জায়গা আছে না। দেশে তো এখনও সব কিছু ঠিকঠাক আছে আমরা মনে করি। প্রশাসন আছে, ডিসি আছে, এসপি আছে, পুলিশ প্রশাসন আছে, চেয়ারম্যান আছে, কমিশনার আছে, সবাই তো আছে। সুতরাং আমাদের দায়িত্ব হলো যদি কোনো অনিয়ম হয়, আমাদের আমার ব্যক্তিগতভাবে জানা নাই যেখানে কী হইতেছে, কারণ এগুলো নিয়ে আমি গাড়াগাড়ি করে নাই। আমি নিজে মসজিদ মাদ্রাসা তবলিগ নিয়ে ব্যস্ত, আমি একজন তবলিগি লোক, আমি একজন মসজিদ মাদ্রাসার খাদিম, জনসাধারণ কিছু খেদমত করতে পারলে করি। এখানে আমাদের ছোটো ভাইরা সবাই বলছে যে আসেন, আপনাদের হুজুরদের দরকার, এই জন্য, নাহলে তো এসব প্লেসে আমরা আসি না। সুতরাং এটা সবার দায়িত্ব। আর এই বিষয়টা যেটা আপনি উত্থাপন করছেন, এই বিষয়টা এই আমিও, আপনি যেভাবে শুনছেন আমিও শুনছি। সুতরাং এটা মাজার কর্তৃপক্ষে ওনাদের যদি কিছু থাকে, এরকম কিছু যদি রং থাকে, কোনো যদি দুই নম্বর কিছু থাকে যদি, তাহলে আমরা অনুরোধ করবো যে এটাকে সুন্দর করেন। সবাই সুন্দর হতে চায়, দেশ সুন্দর হইতেছে, প্রশাসন সুন্দর হইতেছে, মাজার কেন সুন্দর হবে না? এটা আমরাও চাই। জি,
একটা প্রশ্ন, ছোট প্রশ্ন। একটি মহল দাবি করছেন যে ইবাদতের কয়েকটি মাধ্যম, শরীয়ত, মারিফত, হাকিকত, তরিকত। তো এখানে আমরা এই গান বাজনা যদি আমরা শরীয়তে ভাবে এটা মেনে থাকি, তাহলে তারাও তাদেরটা মানতেছে, যে মহলই হোক। আমরা কি তাদেরকে বাধাগ্রস্ত করছি না? সেটাকে আমরা আমরা কিভাবে নিচ্ছি বা আপনারা কিভাবে নিচ্ছেন এটা?
আপনারা কীভাবে নিচ্ছেন এটা তো আমরা পুরো বুঝতে পারছি, এটা একটু ব্যাখ্যা করতে হবে। বাকি আমরা যেটা মনে করি যে যেটা আপনি বললেন যেটা তো অবশ্যই ঠিক আছে, কিন্তু আমরা মনে করি না আমরা কাউকে যে সঠিকভাবে সুন্নত শরীয়তের উপর চলবে, কিছু করবে এখানে, আর আমাদের কোনো লোক অথবা জনসাধারণ খুব বাধা দিবে, এটা কখনো হইতে পারে না। এবাদত করবেন আপনি ঠিক আছে তো, কিন্তু এবাদত তরিকা মতো করে, এবাদত যেভাবে শরীয়তের যেভাবে হুকুম এবাদত করার জন্য রসুল যেভাবে বলছেন, এবাদতের তরিকাও রসুলের পক্ষ থেকে উলামা একরাম নির্ধারণ করেছেন যে এই এবাদত এইভাবে করতে হবে। বাট বাকি প্রশ্ন হলো এই জায়গায় যে আপনি নামাজ পড়তেছেন, আমিও নামাজ পড়তেছি, নামাজ নামাজের ছোটোখাটো বিষয়গুলো যেগুলো আছে এগুলো পরিপূর্ণভাবে শরীয়ত সম্মত কি না, এটা তো বিশেষজ্ঞ উলামা একরামের ব্যাপার ভাই, এটা তো সাধারণ পাবলিকের ব্যাপার নয়। আর যেগুলো এবাদতের অন্যান্য শাখা প্রশাখা যেগুলো আপনি ইশারা ইঙ্গিতে বুঝাইতেছেন যে এগুলো তো ব্যাখ্যা সাপেক্ষে কোরআন হাদিসের সুস্পষ্ট দলিল থাকা লাগবে। তো এটা আপনিও বুঝবেন না, আমিও বুঝবো না, এখানে অনেক উলামা একরাম আছেন, এটা ওনারা বলবেন, ওনারা জানবেন, ওনারা সম্মুখীন হওয়া দরকার।
আর আর কারো কিছু আছে?
হুজুর, আমি একটা জিনিস জানতে চাই, যেহেতু শাহপরান মাজারের উরুস চলে, এই হিসাবে সামাজিক যোগাযোগ মাধ্যম বা বিভিন্ন গণমাধ্যমে দেখছি যে উরুসের গান বাজনা সহ সবকিছু বন্ধ ঘোষণা করা হয়েছে, এটা আলোচনা সমালোচনা চলে। ইতিমধ্যে এই এলাকা বা এই যে মাজার কর্তৃপক্ষ যারা আছেন, এতে গান বাজনা যেহেতু আমরা আইও পাইছি যে বন্ধ, তারা কোনো ক্ষোভ আছে কিনা এটা যদি বলতেন।
মানে এখনো গান বাজনা চলতেছে?
না না, মানে এটা যে বন্ধ হয়েছে গান বাজনা, এটা এলাকাবাসী সহ সংশ্লিষ্ট এখানে যারা আছেন তারা আপনাদেরকে সমর্থন করছেন কিনা?
তাদের কোনো ক্ষোভ নেই, তাদের কোনো ক্ষোভ নেই। তারা একত্রতা পোষণ করার জন্যই তো আজকে এই এই ধরনের সুষ্ঠু সমাধান চলে আসছে। এটা আপনারা প্রত্যক্ষদর্শী, এটা আপনারা দেখতেছেন, আলহামদুলিল্লাহ।
ইয়েস, জি।
একটা বিষয় জানার ছিল জনাব আপনার কাছে, যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ভাঙ্গাভাঙ্গি কাজ চলতেছে আসলে, যে ছাত্র জনতা কিংবা আলেম ওলামারা, এই এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন আপনারা?
জি, হুম, হ্যাঁ, ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা এটা বুঝিয়ে বলেন সবাইকে। বিভিন্ন জায়গায় ভাঙ্গাভাঙ্গি হইতেছে, মাজার ভাঙ্গাভাঙ্গি হইতেছে, কোন জায়গায় শুনছেন আপনি?
অনেক সোশ্যাল মিডিয়া কিন্তু এগুলো আউট হচ্ছে, কিন্তু এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
হ্যাঁ, এই জন্যই তো আমাদের আজকের এই প্রেস ব্রিফিং। যে অনেকে বলতেছে মাজার ভাঙতেছে, অনেকে ভাঙতেছে, আমরা তো দেখি না কোন জায়গায় ভাঙতেছে। বিশেষ করে আমাদের শাহ্পরাণ মাজার, আমরা তো মনে করি না কেউ এখানে ভাঙ্গাভাঙ্গি হইতেছে বলে, প্রমাণ দেখাক। কিন্তু কিছু কুচক্রী মহল আছে এবং আসলে ইসলামের বিপক্ষে শক্তি ওরা। আমি বলবো বরং এরা ইসলামের শুধু দুশ্মন নয়, শত্রু না, বরং এরা দেশের শত্রু। দেশকে শান্ত থাকবে, দেশ শান্ত থাকবে, পরিবেশ সুন্দর থাকবে, এরা ওটা চায় না। তো এরা ধর্ম না, এটা এটা দাঙ্গা সৃষ্টি করতো। তো কীভাবে করবে বলে, এখন তো হুজুররা ছাত্ররা সবাই মিলে, এলাকার সবাই মিলে চাইতেছে যে এখানে গান বাজনা হবে না, এখানে ইয়াবা বিক্রি হবে না। আপনারা জানেন কি জানেন না, এখানে লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকার ইয়াবা বিক্রি হয়, কিছু কিছু মহল হল এরকম ধনী হইতেছে। এগুলো বিভিন্ন ধরনের ইয়াবা এবং বিশ্ববিখ্যাত মাজারে এরকম কোনো হচ্ছে না, হইতেছে না, এটা কখনো হবে না ইনশাআল্লাহ। মাজার কে ভাঙবে?
একদম শেষ প্রশ্ন আমরা শেষ করে দিব, এইটুকু জানতে চাচ্ছি, এখনো যদি কোনো কুচক্রী মহল বা কেউ যদি এই ধরনের অনইসলামিক কার্যকলাপ মাজারে সংগঠিত করার চেষ্টা করে, আপনাদের অবস্থানটা কি হবে? আপনারা এলাকাবাসী সহ সচেতন মহল যারা আছেন সবাইকে নিয়ে প্রতিরোধ করবেন কিনা, সবসময় এরকম সোচ্চার থাকবেন কিনা? এই
আমরা আমাদেরকে শরীয়ত, কোরআন, সুন্নত, রসুলের আদর্শ যেটা আছে, যতটুকু আমাদের উপর দায়িত্ব বর্তায়, যতটুকু আমাদের উপর দায়িত্ব, ততটুকু পর্যন্ত আমরা আগাইব, ততটুকু আগাইব আমরা।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।